বিসমিল্লাহির রহমানির রহিম। ম্যাথ ক্লাসে শুভকামনা। নবম-দশম শ্রেণীর উচ্চতর গণিতের দ্বিপদী বিস্তৃতি নিয়ে আলোচনা করছিলাম। এই পর্যায়ে আমরা আলোচনা করব দ্বিপদী বিস্তৃতির এই যে সাধারণ পদ আর প্লাস ওয়ানতম পদ কিভাবে আসে। হ্যাঁ, প্রথমে আসো একটা আমরা দ্বিপদী রাশি বিবেচনা করি, x plus y whole to the power n নিলাম। তাহলে দ্বিপদী বিস্তৃতি যে প্রথম পদটা আছে যে সর্বোচ্চ ঘাত থেকে কমতে কমতে জিরোতে যাবে, আর দ্বিতীয় যে পদটা আছে শূন্য থেকে বাড়তে বাড়তে সর্বোচ্চ যাবে। ওকে ফাইন আছে। তাহলে আমরা এইভাবে দ্বিপদী বিস্তৃতিটা করি। দেখো n C zero x to the power n y to the power zero, n C one x to the power এক কমবে আর এটা বাড়বে, এন সি টু এক কমবে এটা বাড়বে, n C three x to the power n minus three y to the power three। এভাবে যেতে যেতে n C n x to the power O power extra power কমতে কমতে জিরোতে আসবে, আর ওয়াই এর পাওয়ার বাড়তে বাড়তে ওই এন সংখ্যক পদ যাবে। ওকে ফাইন আচ্ছা। এবার লক্ষ্য করো, এটা হচ্ছে প্রথম পদ, এটা হচ্ছে দ্বিতীয়, আর এটা হচ্ছে তৃতীয় পদ, আর এটা হচ্ছে চতুর্থ পদ। আচ্ছা, আর এটা হচ্ছে এনতম পদ। ঠিক আছে। আচ্ছা, এবার আরেকটা বিষয় লক্ষ্য করো, আমরা যে পদটা বললাম, যখন দ্বিতীয় পদ বললাম তখন এখানে ওয়ান, যখন আমরা তৃতীয় পদ বললাম এখানে টু, যেখানে আমরা চতুর্থ পদ বললাম এখানে থ্রি। আমরা যে পদটা চাচ্ছি সে পদটা যখন আমরা বলি তখন এখানে এক কম থাকে। আমরা সেই হিসাবে যদি একটা সাধারণ পদ বিবেচনা করি, মানে আটতম পদ বিবেচনা করি, সুতরাং আটতম পদ চার, হ্যাঁ, টি আর দ্বারা প্রকাশ করলাম। ওকে ফাইন আচ্ছা, তাহলে লিখতে পারি কি স্যার, এন সি, আর এখানে যখন আমরা চতুর্থ বললাম তখন এখানে কত আসছে তিন। তাহলে আটতম পদ যেহেতু বললাম সেখানে আমরা এক কম লিখব, -1। আচ্ছা, এই ঘাতটা যা থাকে এটা ওই ঘাত থেকে মাইনাস হয়, x to the power n minus r minus one. Okay fine আচ্ছা, তাহলে এখানে যা থাকে এটা ওয়াই এর উপরে থাকে, তাহলে এখানে আমার আর মাইনাস ওয়ান আছে সেটা ওয়াই এর উপরে লিখো, আর মাইনাস ওয়ান। ঠিক আছে। আচ্ছা, এখন আরেকটা বিষয় লক্ষ্য করো, আমি যে পদটা চাচ্ছি সেটা এক কম, আমি যদি ওই পদটাই চাই তাহলে চতুর্থ পদেই চাই, তাহলে এখানে তিনের সাথে কত যোগ করতে হবে, এক যোগ করতে হবে। সেই হিসাবে আমি একটা সাধারণ পদ চাচ্ছি, ওই পদটাই চাচ্ছি যে পদটা আমি আমার দরকার, ঠিক আছে? সেই হিসাবে আমরা আর এর সাথে কি যোগ করব? এক যোগ করলে আমরা ওই অরিজিনাল পদটাই পাবো। ওকে ফাইন, তাহলে যোগ করো। তাহলে সুতরাং আর প্লাস ওয়ানতম পদ টি আর প্লাস ওয়ান, যেখানে যেখানে আর আছে সেখানে সেখানে এখন আমরা কত বসাবো? আর প্লাস ওয়ান। তাহলে n C r plus one minus one x to the power n minus r plus one মাইনাসের ওয়ান। ওকে ফাইন, আচ্ছা y to the power r plus one minus one, ঠিক আছে। আচ্ছা এবার দেখো আমরা যদি এটা একটু এত বড়টা আমরা বোঝার একটু সমস্যা হবে, তাহলে আমরা একটু এভাবে যদি লিখি, সুতরাং T r plus one n C r one আর ওয়ান কাটা, তাহলে x to the power n minus এখানে ওয়ান ওয়ান কাটা থাকে আর, ওয়াই টু the পাওয়ার এখানে ওয়ান ওয়ান কাটা থাকে হচ্ছে আর, ঠিক আছে। আচ্ছা এই যে সাধারণ পদটা বের হলো T r plus one n C r x to the power n minus r y to the power r, আমরা এই সূত্র দিয়ে এখানে 15 যে ক খ দুটো অঙ্ক আছে, 15 বইয়ের মূল বইয়ের একটা অঙ্ক আছে ক আর একটা হচ্ছে খ, দুটো অঙ্ক আমরা করার চেষ্টা করব। এবং তোমরা এই সিমিলার যে যতগুলো অঙ্ক আছে তোমরা সবগুলো এই সূত্র দিয়ে বিস্তৃতি না করে করতে পারো। আমি একটা অঙ্ক দেখাচ্ছি এখান থেকে, 15-র ক দেখাচ্ছি। হ্যাঁ, প্রথমে দেখো 15-র ক, 15-র ক সমাধান বলছে যে 2k minus x by 2 এর বিস্তৃতি কে কিউবের সহগ 720 হলে এক্স এর মান নির্ণয় করতে হচ্ছে। তাহলে এখানে অঙ্কটা হচ্ছে এটা যে 2k minus x by 2 whole to the power 5 এত এ। তাহলে আমরা এখন এটা দ্বিপদী বিস্তৃতি না করে এই আর প্লাস অন্তম পদ এই সূত্রের সাহায্য করার চেষ্টা করব। ওকে ফাইন, আচ্ছা তাহলে দেখো এখানে কে কিউব থাকতে পারে, কে কে চাইতে পারে, এক্স এর মান চাইতে পারে, এখানে কে কিউব দেওয়া আছে, এখানে এক্স কিউবও তো আসতে পারে, এখানে এক্স টু the পাওয়ার 4 আসতে পারে, এক্স টু the 5 ও আসতে পারে, যে কোনো চলক থাকতে পারে। এত শর্ট তোমরা টেস্ট পেপারে অনেকগুলো অঙ্ক এরকম বিভিন্ন বোর্ডে আসছে, এগুলো দেখে তোমরা এগুলো চর্চা করতে পারো। এক্স ইকুয়াল টু what, মানে এন এক্স এর মান চাইতে পারে, এ এর মান চাইতে পারে, ওয়াই এর মান চাইতে পারে, যে কোনো চলকের মান এখানে চাইতে পারে। আচ্ছা তাহলে দেখো কিভাবে করতে হবে এটা।
প্রথমে এখানে যাই থাকুক, এখানে যাই থাকুক, তুমি লিখবা হচ্ছে ধরি 2k minus x by 2 whole to the power 5 এত এর বিস্তৃতিতে আর প্লাস ওয়ানতম পদে কে কিউব বিদ্যমান, কে কিউব বিদ্যমান। ওকে ফাইন। আচ্ছা, এবার আসো, সুতরাং এই সূত্রের সাহায্য করবো। সুতরাং T R plus one N C R, এনটা হচ্ছে আমার এখানে 5, 5 সি আর, আমি আর এর মান চাই না, সে কততম পদ জানি না। X to the power n minus r, extra হচ্ছে 2k, N হচ্ছে 5 মাইনাস আর হচ্ছে যেখানে আর যেটা আছে সেটাই পদ যায় না, আর ওয়াই হচ্ছে minus x by 2, minus x by 2 whole to the power r। আচ্ছা, এখানে কে এর পাওয়ার হচ্ছে মাইনাস 5 বাই পার, এখানে কে এর পাওয়ার হচ্ছে 3। আমি লিখবো হচ্ছে প্রশ্ন মতে 5 মাইনাস আর ইকুয়াল হচ্ছে 3। ওকে, আচ্ছা, তে বা আর ইকুয়াল হচ্ছে 5 মাইনাস 3, সুতরাং আর এর মান কত আসছে 2। তাহলে এখন আমরা যে 2 এখানে বসাই, 2 প্লাস 1 মানে তৃতীয় পদ, তাহলে লিখতে পারি এভাবে T 2 plus 1 5 C 2। ওকে, যেখানে যেখানে আর আছে সেখানে বসায় দিব। 2 টু the পাওয়ার আমরা কে এর মাধ্যমে পাইছি, তাহলে কে এর সহগ নিতে বলছে, আমরা কে কে নিব না, তাহলে 2 to the power 5 minus 2 মানে কিউব। ওকে, আচ্ছা, minus x by 2 whole to the power 2। এ হচ্ছে কে কিউব, কে কিউব বাদ দিয়ে লিখছি তো কে কিউবের সহগ, এটা সমান বলছে 720 বলছে, লিখো 720।
ঠিক আছে? আচ্ছা, এবার 5C2, 5C2 মানে কত? এই হচ্ছে 5 ফ্যাক্টোরিয়াল, এই হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল, আবার হচ্ছে 5 মাইনাস 2 3 ফ্যাক্টোরিয়াল। ঠিক আছে? তাহলে 5 ফ্যাক্টোরিয়াল, এখানে হচ্ছে 5 ইন্টু 4 ইন্টু 3 ফ্যাক্টোরিয়াল, আর এটা হচ্ছে 2 ইন্টু 1 ইন্টু হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল, এটা এটা কাটা, এটা হচ্ছে 2, 5 দুগুণে কত? 10। ওকে, 5 দুগুণে 10। আর 2 কিউব মানে কত? 2 কিউব হচ্ছে 8, 8 দশে 80, 80 মাইনাস পাওয়ার জোড়, তা হবে প্লাস ইন্টু 2 দুগুণে 4 এক্স স্কোয়ার। ওকে ফাইন, 720। ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা কাটলে 20, তাহলে আসে হচ্ছে 20 এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে 720। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে কাটাকাটি করার পর থাকে হচ্ছে 36 থাকে, তাহলে লেখা হচ্ছে বা এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে 36, বা এক্স ইকুয়াল হচ্ছে plus minus root over 36 plus minus 6, এটা আনস। Okay fine.